পশ্চিমবঙ্গের অন্তর্গত সকল আয়ুস্বাস্থ্য মিত্রদের জানাই মহা অষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আপনাদের জন্য একটি মক টেস্টের ব্যবস্থা করেছি, যে মক টেস্টটি হবে পঁচিশ নম্বরের। আপনারা যে পাঁচটি ক্লাস করেছেন সেই পাঁচটি ক্লাসের মধ্য থেকেই সমস্ত প্রশ্ন থাকবে, তাই আপনারা সকলেই এই ক্লাস টেস্টটি দেবেন এবং কে কত নম্বর পাচ্ছেন তা কমেন্টে জানাবেন। তাহলে চলুন ক্লাস টেস্টটি শুরু করা যাক। এবং আমি ক্লাস টেস্টে কোনো রকম ভয়েস দেব না, আপনারা ক্লাস টেস্টে দিয়ে কত নাম্বার পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চলুন ক্লাস টেস্টটি শুরু করা যাক।
আশা করছি আপনারা সকলেই মক টেস্টটি সম্পূর্ণ করেছেন। এখনও যারা মক টেস্টটি দেননি তাদেরকে অনুরোধ করব আপনারা মক টেস্টটি দেন এবং কে কত নম্বর পাচ্ছেন তা কমেন্টে অবশ্যই জানান এবং আপনারা এই মক টেস্টটি শেয়ার করুন আরও এএসএমদের মধ্যে, যা যারা যাতে তারা নিজেরা নিজেদেরকে যাচাই করে নিতে পারে এক্সামের জন্য তৈরি কিনা। তাই আমি অনুরোধ করব যে এই ভিডিওটি সকলকে শেয়ার করুন। শুভরাত্রি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।